আচ্ছা, কখনো ভেবেছো রাতের আকাশ অন্ধকার কেন? না মানে সূর্যের আলো থাকে না বলে অন্ধকার হয় ঠিক কথা, কিন্তু আকাশে তো অসংখ্য তারা আছে আর আমাদের চারপাশে অসীম মহাবিশ্ব, সেক্ষেত্রে তো রাতের আকাশটাও সূর্যের মতোই উজ্জ্বল হওয়ার কথা, কিন্তু তাও রাতের আকাশ অন্ধকার কেন? এই প্রশ্নটারই নাম olbers paradox, জার্মানির হাইনরিক উইলহেলম ওলবারের নামে। আর এই প্রশ্নের উত্তর আমাদের মহাবিশ্ব সম্পর্কে অত্যন্ত ইম্পর্ট্যান্ট আর ইন্টারেস্টিং জিনিস জানায়। ধরা যাক আকাশে সব তারা সমান উজ্জ্বল, যদিও আসলে এরকমটা নয়, কিন্তু আমরা এটা ধরে নিলেও আমাদের হিসেবে কোনো ক্ষতি হবে না। আরও ধরা যাক পৃথিবী কেন্দ্রে আছে আর তার চারপাশে একটা তারার আস্তরণ বা লেয়ার আছে। আরেকটা তারার লেয়ার আছে যেটার কেন্দ্রেও পৃথিবী, কিন্তু এটার ব্যাস প্রথম লেয়ারের দ্বিগুণ, অর্থাৎ দ্বিতীয় লেয়ারটা প্রথমটার থেকে দ্বিগুণ দূরে আছে। হিসেব করে দেখা গেছে কোনো নক্ষত্রের দূরত্ব তার থেকে আসা আলোর তীব্রতার বর্গের সাথে ব্যস্তানুপাতিক। মানে কোনো তারা যদি আমাদের থেকে দুই একক দূরে থাকে তাহলে সেটার আলোর তীব্রতা এক চতুর্থাংশ হবে। তার মানে দ্বিতীয় লেয়ারের থেকে আসা আলোর তীব্রতা প্রথম লেয়ারের থেকে আসা আলোর এক চতুর্থাংশ হবে। কিন্তু দ্বিতীয় লেয়ারের সারফেস এরিয়া বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল প্রথম লেয়ারের চার গুণ, তাই সেখানে প্রথম লেয়ারের থেকে চার গুণ বেশি তারা আছে। মানে প্রথম লেয়ার এবং দ্বিতীয় লেয়ার থেকে আসা আলোর ঔজ্জ্বল্য সমান হবে। আর এটা যে কোনো দুটো লেয়ারের ক্ষেত্রে প্রযোজ্য। তাই যদি অসংখ্য তারা থাকে আর মহাকাশ যদি অসীম হয় তাহলে হিসেব মতো রাতের আকাশও দিনের মতোই উজ্জ্বল হওয়া উচিত, হয়তো তার থেকেও বেশি। তাহলে রাতের আকাশ অন্ধকার হওয়ার কারণ কি? একটাই ব্যাখ্যা থাকে, আমাদের universe চিরন্তন নয়, আর সেটা মাত্র তেরোশো ষাট কোটি বছর পুরনো। আর আমাদের ইউনিভার্সে যতটা দেখতে পারি সেটা সীমিত, আমাদের universe অসীম নয়। আর এত কিছু আবিষ্কারের অনুপ্রেরণা একটা খুব সহজ প্রশ্ন, রাতের আকাশ অন্ধকার কেন?